কই ভাত বাড়ো বাড়ো, হ্যাঁ বাড়ো দেখি।
এই তো বাড়ছি বাড়ছি।
তো বন্ধুরা এখন খেতে বসে পড়েছি। আজকে অলরেডি অনেক হচ্ছে কটা বাজে, 3টে বেজে গেছে। আজকে একটু লেট হয়ে গেছে।
দেরি তুমি করেছো, দেরি হচ্ছে, রান্না বান্না অনেকক্ষণ হয়ে গেছে।
আচ্ছা,
তুমি বসে ফোনে কাজ করছিলে, ওই জন্য নিজেই দেরি করেছো।
হুম হুম হুম, ঠিক আছে, ও কোনো সমস্যা নেই, বেশি ভাত দিও না।
বলবা না যে রান্না হতে দেরি হয়েছে। দাঁড়াও, মায়েরটাও বাড়ি একবারে।
হ্যাঁ, মারটাও দিয়ে দাও।
হুম।
তো আমরা এখন খেতে বসবো তিনজন, মাম্পি, আমি আর হচ্ছে মা।
আখি আর পাখি দুজনকে বলছি, বিকালে কিন্তু পড়া আছে, তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড় যা।
আঁকি পাখি তো হয়ে যায় আগের থেকে। এই পড়া আছে যা।
দাঁড়াও, আমারটা পরে বাড়ি।
তো কি কি রেসিপি আজকে আছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তোমার নাও। আচ্ছা, এই যে তোমারটা, ঠিক আছে।
এই যে একদম 303 চালের ভাত, ঝরঝরে ভাত, কোনো কথা হবে না। আর
আজকে বেশি কিছু আইটেম নেই, অল্প, তাও যা আছে সব মাছ। মাছ ছাড়া তো আর কি বলবো,
মাছ ছাড়া আমার চলে না, তো আমি মাছের রাজা না।
আর ভাল লাগছে না বাবা। এই কালকে শনিবারটা যে আসলে আমি বাঁচি।
কালকে শনিবার, ও কালকে তাহলে একটা ভালো কাজ হবে। শনিবার আসলে আবার ভালো কাজ করি আমি।
নাও, এটা পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে।
এটা হচ্ছে কি পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে বন্ধুরা।
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক।
তারপরে
তারপরে রয়েছে এই যে কাতলা। তুমি সব কি পেটি, এই পিঠ নিয়ে কি বলে, হ্যাঁ পেটি নিয়ে এসছো?
না না পেটি পিঠ সব আছে।
তোমাকে পেটি দেবো না আমি, এই যে পিঠ দিলাম, নাও।
হুম হুম, কাতলা মাছ কি আলু দিয়ে?
আলু দিয়ে ঝোল।
বাহ, ভেরি গুড।
নাও, আলুও বেশি দেইনি, এক পিস আলু দিয়েছি।
দেখুন আমার খাবারের আইটেমটা মাছ থাকতেই হবে। আমি হচ্ছে মেছো তো,
তুমি হচ্ছে মেছো ভূত।
মেছো ভূত, জেলে বলছে।
মেছো না জেলে।
এই যে দিদা এসছে, দিদা বলছে আমি নাকি জেলে।
আর এই যে
হ্যাঁ
দিদা দিদা হচ্ছে নিরামিষ খায়, মানে নিরামিষ বলতে মাছ টাছ কম খায়।
হুম, আচ্ছা,
দিদা বলছে আমি যে আজকে মাছ খেলাম, আমার আজকে পেট ভার হয়ে যাবে।
আমি তো বললাম রাত্রে থাকো, রাত্রে আমি হচ্ছে নারকেল পিস খাওয়াচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে, এটা কি বলতো কি মাছ? এটা হচ্ছে কি ভাঙড় মাছ। ভালো লাগে ভাঙড় মাছটা খেতে, খুব স্বাদ।
ভাঙড় মাছ, এই মাছটা খুবই স্বাদ হয়, আমি শুনেছি, আমি খাইনি।
এটা এটা কি দিয়ে করা হয়েছে বলতো?
সর্ষে বাটা, বাহ।
হ্যাঁ, অল্প সর্ষে বাটা দিয়ে করা হয়েছে। আর এই যে মাছের একটা ভয়ঙ্কর ডিম, এই নাও।
হ্যাঁ, ওই ডিমটা ওদের দাওনি, বাচ্চাগুলোর দাওনি?
বাচ্চাগুলোকে দেওয়া হয়নি, রাতে খাবে।
এ মা, আমি পাখি আঁকি সবাই রে দাওনি?
না দিয়েছে পাখি। পাখি খেয়েছে বলো, পাখি খেয়েছে, পাখি খেয়েছে।
আমি ডিমটা অত বড়।
আখি বললাম আমি এখন খাবো না, রাতে খাবো। তো নাও, এই যে, ঠিক আছে, ডিম রাখো।
হুম, ঠিক আছে। তো আজকে যে রেসিপিগুলো হয়েছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরলাম। এইবার দেখুন, সবার প্রথম যেটা দিয়ে আমি খাওয়া চালু করব সেটা হচ্ছে পুঁই শাক, একটা দারুণ ব্যাপার। চিংড়ি মাছ দিয়ে, এরকম চিংড়ি মাছ আছে। দেখুন, আর এখানে আছে কাতলা মাছের পাতলা ঝোল, ঠিক আছে। আর আছে কি মাছ ওটা,
ভাঙড় মাছ, ভাঙড়,
ভাঙড় না বাঙর না কি আমি তো বুঝতে পারছি না।
ভাঙড়ই তো বলে।